আহ, আমাদের জনপ্রিয় Maruf hassan masum ভাইয়ের পক্ষ থেকে মিরাজিবাগ
দূরের তলান ফেসটা ওরা।
মিরাজিবাগ যার গরিবের জন্য শরবত বানানো হয়, প্রতিদিন খাওয়ানো হয় Maruf hassan masum foundation থেকে। তা আজকের মতো আজকেও এখানে মিরাজিবাগ খালপাড়ে শরবত খাওয়াইতেছে অনেক গরিব রিস্কাওয়ালা এবং ছেলে পথচারী সবাইকে খাওয়াইতেছে। আহ, তাদের জন্য দোয়া করা, মাসুম ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। Maruf hassan masum foundation থেকে সবার জন্য ঠান্ডা শরবত, লেবুর শরবত দিয়ে তৈরি প্রতিদিনের মতো খাওয়ানো হয়। আজকেও মি- আহ, নবীনগর মিরাজিবাগ খালপাড়ে খাওয়াইতেছে, তো উনি নিজের হাতে খাওয়াইতেছে, অতএব ছোট বড় সবাই খাইতেছে, এটা আনন্দের মুহূর্ত। উম, তার জন্য সবাই দোয়া করবেন, যেমন উৎসাহিত সবাই দেখাইতে পারেন এ আশা ব্যক্ত। পথচারী রিস্কাওয়ালা সবাই খাওয়ার জন্য ভিড় করতেছে, প্রতিদিনের মতো খাওয়ায়, আজকেও খাওয়াইতেছে। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ খাইতেছে, এমনকি মাসুম ভাই নিজের হাতে খাওয়াইতেছে। আহ, জাস্ট লেবু শরবত খাওয়ার জন্য ছোট বড় সবাই, এটা ফ্রিতে অটোমেটিক তার পক্ষ থেকে Maruf hassan masum ভাই ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে খাওয়াইতেছে, উনি নিজের হাতে খাওয়াইতেছে। আহ, এখানে খাওয়ার জন্য সবাই খাইতেছে।
আর ওয়ান টাইম দিল না, রাখেন ভাই, সবার সবার।
দেখছেন আপ- Maruf hassan masum ভাই নিজের হাতে সবাইকে শরবত খাওয়াইতেছে, রিস্কাওয়ালা পথচারী সবাই খাইতেছে। আহ,
খাইছো খাইছো ওয়ান টাইম দিল।
আহ, Maruf hassan masum ভাই নিজের হাতে শরবত খাওয়াইতেছে নবীনগর খালপাড়ে, আহ, লেবু শরবত এবং ট্যাং দিয়ে তৈরি, আহ, সবার জন্য এটা ফ্রিতে খাওয়াইতেছে। অতএব Maruf hassan masum আহ, ফাউন্ডেশনের পক্ষ থেকে Maruf hassan masum ভাই নিজেই খাওয়াইতেছে, আহ, নিজেই ঢেলে দিতেছে সবাইকে, এবং রিস্কাওয়ালা পথচারী যারা আছে সবার জন্য এটা তৈরি। প্রতিদিনের মতো আজকে খাওয়াইতেছে সবাইকে মিরাজিবাগ আহ, নবীনগর খালপাড়ে।
ওটা one time one time one time one time one time লাগবে।
আর
যারা যারা খাইছেন খাই যায় জানগা।
Maruf Hasan Masum ভাই মিরাজিবাগ খালপাড় নবীনগর থেকে সবার জন্য ঠান্ডা শরবত বা লেবুর শরবত খাওয়াইতেছে প্রতিদিনের মতো। আজকেও উনি নিজের হাতে খাওয়াইতেছে, প্রতিদিনের মতো আজকে খাওয়াইতেছে। তাই পথচারী রিক্সাওয়ালা সবার জন্য এটা তৈরি করে উনি প্রতিদিনই। আজকে সুন্দর করে তৈরি করেছে, যার সবাই খাওয়ার জন্য আগ্রহীত। প্রতিদিন খাওয়ার জন্য সবাই খাওয়ার জন্য উপস্থিত থাকে এখানে। এই টাইম হইলে দুপুরবেলা, প্রতিদিন দুপুর হলে এই টাইম গরমের সিজনে, এমনকি গরমের জন্য ঠান্ডা বরফ দিয়ে বা লেবুর ট্যাং চিনি দিয়ে তৈরি। Maruf Hasan Masum ভাই উনি নিজের হাতে খাওয়াইতেছে সবাইকে। ওনার জন্য সবাই দোয়া করবেন প্রতিদিনের মতো এভাবে উনি খাওয়ায়, কারণ এই উদ্যোগটা সবাই নেয় না। জাস্ট এটা ওনার এই পরিকল্পনা ওনার নিজের থেকেই তৈরি করছে যে গরিবের জন্য এটা করবে এবং পথচারী সবার জন্য, ছোট বড় সবার জন্য এটা নিজে হাতে খাওয়াইতেছে। তাই Maruf Hasan Masum ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
এক জায়গায় আছে, না বড় পিস না কিছু বাবা।
কারণ মিরাজিবাগ যাত্রাবাড়ি নবীনগর খালপাড় উনি নিজের হাতে খাওয়াইতেছে, তা খুব সুন্দর করে খাওয়াইতেছে উনি নিজের হাতে তৈরি করে। এখানে রিক্সাওয়ালা পথচারী সবাই উনি খাওয়ার জন্য ভিড় করতেছে। প্রতিদিন দুবার হলেই উনি নিজের হাতেই এটা খাওয়ায়।
এই হ্যাঁ, আমার ছেলে তো পুরা বলবো ভালো করে। এরা দুজন ছাড়া দুজন কেউ বুঝে না, আমার দুজনের লাগে বেশি।
মাসুম ভাই প্রতিদিনের মতো মিরাজিবাগ খালপাড়ে এই ঠান্ডা শরবতটা নিজের হাতে তৈরি করে খাওয়ায় গরমের গরমের জন্য। প্রচন্ড গরম পড়ে, তাই সবাই ঠান্ডা শরবতটা খাইয়ে তৃপ্তি পেতেছে। এজন্য এখানে প্রতিদিনের মতো আজকেও দুপুরবেলা এই ঠান্ডা শরবত খাওয়াইতেছে, এমন লেবু দিয়ে, ট্যাং দিয়ে, চিনি দিয়ে তৈরি সবার জন্য প্রতিদিনের মতো আজকেও শুরু করছে। এখানে মাসুম ভাই, Maruf Hasan Masum ভাই নিজের হাতে খাওয়াইতেছে। জাস্ট আপনারা দেখতে পাইতেছেন যে নবীনগর খালপাড় মিরাজিবাগ যাত্রাবাড়ি নবীনগর খালপাড়ে বসে নিজে হাতে খাওয়াইতেছে।
প্রতিদিন হলে পথচারী রিক্সাওয়ালার জন্য ফ্রিতে সব সময় এই গরমের গরমের দুপুরে আজকের মতো প্রতিদিনের মতো আজকে দুপুরেও উনি নিজের হাতে তৈরি করে খাওয়াইতেছে লেবু শরবত ঠান্ডা।
ওই মামা এদিকে আও। আবার কি করো স্যার?
দেখি আজকে শরবতটা কি দিয়ে তৈরি হয়েছে। শরবতটা দেখি মাসুম ভাই নিজের হাতে তৈরি করছে শরবতটা। হ্যাঁ, এখানে লেবু দেখা যাচ্ছে, ট্যাং দেখা যাচ্ছে, এমন বরফ, ঠান্ডা বরফ, চিনি দিয়ে তৈরি, নিজের হাতে মাসুম ভাই তৈরি করে খাওয়াইতেছে।
লবণ না দেখলে কে দেখবে?
হ্যাঁ, পথচারী এবং বাচ্চাদের জন্য, ছোট বড় সবার জন্য এটা উনি নিজের হাতে ফ্রিতে খাওয়াইতেছে নবীনগর খালপাড়ে রিক্সাওয়ালা পথচারী থেকে শুরু করে সবার জন্য।
এই খারাপ
এই গরমের দুপুরে এটা উদ্যোগ করে নেওয়াটা ওনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল মনে হয়।
তুমি এসো।
দেখেন ছোট বড়
দিল না।
ভিতরে পনেরো বিভাগে উনি প্রতিদিনের জন্য সব সময়ের জন্য উনি খাওয়া।
সাব্বির।